তোমার কারণে মা অসুস্থ হয়ে গেছে।
ভাইয়ের সাথে ঝগড়া করেছো কেন?
কারণ ভালোবাসার জায়গায় যদি প্রাপ্তিটা বেশি থাকে, চাওয়া পাওয়াটা বেশি থাকে, অধিকারটা যদি বেশি থাকে, ওখানেই ঝামেলা হয়।
কি রে?
শোন, আম্মাজানের তো বিছনার চাদর দেখছি পুরানো হয়ে গেছে, একটা চাদরের দরকার। তাহলে বাজারে যেহেতু যাইবে লাগছি, চাদর এনে একটা নিয়েই যাই। আয় আয়।
কত কত?
1250, 1250।
হ্যাঁ, বেশি হয়ে যায় না?
না, বেশি হয় না।
1200
50।
দেন, 1200 দেন। ওই সোজা সই 1000 টাকা নিন। তরমুজ কত করে রে?
350।
আরে 350 তো ওইদিকেও চাইলো।
এটা বড় বড় সাইজ না এটা?
এ ধর 300 টাকা রাখিস।
কাকা কি দাম লয়?
না না, আম ভালো না।
শোনো, ওই টিভির রিমোটের ব্যাটারিটা শেষ, তুই শিশিরকে বলবো ব্যাটারিটা নিয়ে আসতে?
শিশির তো বাসায় নেই, ভার্সিটিতে। আচ্ছা ঠিক আছে, আমি ওকে ফোনে বলে দেবো। পেন্সিল ব্যাটারি তো?
ফোনে বলবো, তাহলে তো ফিরতে ফিরতে সেই রাত।
তাহলে কি করবো? আচ্ছা এক কাজ করি, আমি এনে দিচ্ছি, ঠিক আছে?
আর আমি পঙ্গু মানুষ তো, টিভি দেখা ছাড়া আমার আর কোনো কাজ নেই। ব্যাটারিটা হলে একটু টিভিটা দেখতাম।
আর কিছু বলবে?
না, তুমি নিয়ে আসো প্লিজ। আজকাল টিভিতে ভালো সিনেমা দেখায়, দেখতে বেশ ভালো লাগে। জানো না?
আচ্ছা
আত্মাত লাড়া, ভালো করে লাড়া। ওই যে নিজের মধ্যে কি তুই আর সময় কই যাস?
ভাইজান, আমি একটু দোকানে যাব।
দোকানে তুই যাবি কেন? আমারে বললেই তো হইতো, কি দরকারে যাবি দোকানে?
না একটু জরুরি ছিল, ওই যে জানেনই তো শিশিরের বাবা তো অসুস্থ, টেলিভিশনটাই তার সব, রিমোটের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, একটু যাই ব্যাটারি নিয়ে আসি।
রিমোটের ব্যাটারি আনার কোনো দরকার নাই, তুই জানোস না আমি ডিশের লাইন কেটে দিছি।
কেন ভাইজান?
সেটা তোর বিষয় না, তুই উপরে যা, তোর জানার কোনো দরকার নেই, যা। ওই যে কোনায় দে। কিনেছো ব্যাটারি?
না, ব্যাটারি এনে কি হবে?
কেন?
ভাইজান ডিশের লাইন কেটে দিয়েছেন।
ভাইজান ডিশের লাইন কেটে দিয়েছে কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি এটা নিয়ে টেনশন করো না, আমি ভাইজানকে বুঝিয়ে বললেই ভাইজান আবার লাইনটা লাগিয়ে দেবে।
না না না, ঠিক আছে, লাগবে না। এমনিতে আমরা ভাইজান এখানে আশ্রিত থাকি, লাগবে না। আর আমার তো জীবনের লাইন এমনিতেই কেটে গেছে। আমি এখন কিভাবে টাইম পাস করবো? আচ্ছা ঠিক আছে, লাগবে না,
শোনো, তুমি একটু শান্ত হও, আমি তোমার জন্য একটু চা করে নিয়ে আসি। আরে তোর না দেরিতে আসার কথা, এত তাড়াতাড়ি চলে আসলি ভার্সিটি থেকে?
হ্যাঁ, আজকে ক্লাস হয়নি। বাবার কি মুড অফ?
একটু মুড অফ মা, ওই যে তোর বাবা ডিশের লাইন দেখতে পারবে না, রিমোটের ব্যাটারি আনতে গিয়েছিলাম কিন্তু ব্যাটারি আনিনি।
মানে সুলতানের দোকানে ব্যাটারি নেই নাকি আমি মেন রোডে যাব?
না না, তোকে যেতে হবে না, ব্যাটারি আমি ইচ্ছে করে আনিনি, তোর মামা ডিশের লাইন কেটে দিয়েছে।
মামা তো জানে সব, মানে জেনে শুনে এটা কি করলো? এটা কি না জেনে করেছে নাকি?
আরে তোর মামা কি এরকম নাকি? নিশ্চয়ই ওই ডিশের লোকের সাথে তোর মামার কোনো ঝামেলা হয়েছে, তাই ডিশের লাইনটা কেটে দিয়েছে। ঠিক আছে, এ নিয়ে টেনশন করতে হবে না, আমি তোর মামার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা চিন্তা করো না। এমনি বাবার মন খারাপ থাকে, টিভি দেখলে একটু ভাল লাগে তার।
ঠিক আছে।
আচ্ছা আমি তোর মামার সাথে কথা বলবো বললাম তো।
আচ্ছা তোমরা কোনো কথা বলো না, আমি মামার সাথে কথা বলবো, ঠিক আছে?
আমার আর টিভি দেখার দরকার নেই, তুমি যাও রুমে যাও, রেস্ট নাও,
বাবা মন খারাপ করো না, আমি কথা বলছি মামার সাথে, ঠিক আছে?
লাগবে না।
আচ্ছা তুই আয় আমার সাথে। আয়, আমার সাথে রান্না।
হ্যালো রুমা,
আপনি আপনি এখানে কি করছেন?
আপনাকে কতবার ফোন করেছি, আপনি তো ফোনই ধরেন না, তাই ভাবলাম যে চলে আসি।
আচ্ছা, আপনি কি পাগল? বের হন, বের হন তো আপনি এখান থেকে।
আরে
আপনার সাহস তো কম না,
এই, একদম চিৎকার করবেন না, আপনার মা কিন্তু পেটে অসুস্থ।
আপনার সাহস তো কম না, লজ্জা নাই আপনার?
এখানে সাহসের কি আছে? হ্যাঁ, আপনি এখন বড় বিপদে, আপনার সুবিধা অসুবিধা দেখতে হবে না? আমি তো তাই করছি।
তো
আমার আপু আমাকে বলেছে এখন থেকে সবসময় আপনার ভাই মানে আমাদের জিএম সাহেবের সাথে থাকার জন্য।
তো
মানে এইটা অনেক ভালো হলো না? আগে শুধু আমার আপনার সাথে কাজ করতে হতো, আপনার উপর নজর রাখতে হতো। এখন থেকে আমি আপনার ভাইয়ের উপর নজর রাখতে পারব।
আচ্ছা, আমি যদি আপনার কাজটা না করি
অনেক দেরি করে ফেলেছেন, এখন আর পিছিয়ে আসার কোনো উপায় নেই। বুঝেননি তো? বুঝে বলছি, আমার আপুর কাছে টাকা চেয়ে SMS করেছেন আপনি, বলেছেন আপনি নাকি আমার কাছ থেকে টাকা পান।
তাতে কি প্রমাণ হয়? আপনার বোন তো আর আমাকে টাকাটা দেয়নি।
না, তা দেয়নি, কিন্তু আমার বোন যখন সবকিছু তদন্ত করবে তখন ফেসে যাবে আপনার ভাই।
খবরদার, আমার ভাইকে এই ঘটনায় জড়াবেন না।
না না না, জড়ানোর দরকার নেই, অলরেডি জড়িয়ে গেছেন। বুঝেননি? বুঝে বলছি, টাকা চেয়ে SMS দিয়েছেন আপনি, আর এই ঘটনা তদন্ত করছেন আপনার ভাই। আমার মতো 2 2 4 ঠিকই মিলিয়ে ফেলবেন যে আপনারা ভাই বোন দুজন মিলেই আমাকে ফাঁসাতে চেয়েছেন। আপনি আপনার মায়ের দিকে খেয়াল রাখবেন। আর আরেকটা কথা, ফোন বন্ধ করবেন না।
কাঁদিস না মা, কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে। পাগল, কাঁদছিস কেন? আমি তো সুস্থ হয়ে গেছি। কাঁদিস না, কাঁদিস না, লক্ষ্মী মা আমার। দেখ আমি একেবারে সুস্থ।
আমার এড করে রাখছি, এগুলো ইউজ করা হয় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আদব কায়দা তো ভালোই শিখছো, কিন্তু আদব কায়দা ভিতরে আছে, কিন্তু আসলে তো আদব কায়দা ভিতরে নাই। সালাম কালাম তো ভালোই দাও।
জি
এই দিন তাহার এই ছাদের মধ্যে ওর সাথে তোমার কি কাজ?
না, ওনার সাথে কোনো কাজ না, আমি তো আসলে ছাদে বাতাস খেতে এসেছিলাম, তো উনি প্রতিবেশী উঠেছেন, দেখা হচ্ছে, কথা হয়, কুশল বিনিময়।
বাতাস খাইতে আইছো?
জি জি
হ্যাঁ, তোমাকে তিনটা রুম, তিনটা রুমে তিনটা ফ্যান, যে কোনো এক রুমে বইয়া ফ্যান ছেড়ে দাও গা, মানে মনের সুখে বাতাস খাও গা। এনে বাতাস খাওয়া লাগবো কে তোমার?
জি।
হ্যাঁ, আবার কই জি ভালো হইতে পয়সা লাগে না, ভালো হয়ে যাও।
জি মামা।
তোমার মামা এলাম কেমন আমি?
আপনি শিশিরের মামা হন না?
হ, তুমি কি শিশিরের ভাই?
জি না।
আমার মনটা কই বেলাছে বুঝছো, একটা সোবার মাইরে এমর আর গালো মোরা দিয়ে দেই। এটাও কি তোমারে কই দেন লাগবো যে দাঁড়ায় রইছো কে?
জি না, চলে যাব। আসসালামু আলাইকুম।
এই এদিকে আও, এদিক দিয়ে যাও, যাও। আম্মা জান,
জি মামা।
আম্মা জান, আপনার একটা কথা কই, ছেলে মানুষ হচ্ছে লাইক that dog, মানে কুকুরের থেকে খারাপ, এরা যেখানে সেখানে মুখ দেয়। শোনেন, আপনার প্রতি, আপনার হাজবেন্ডের প্রতি আমার কিন্তু বিশাল একটা সফট কর্নার আছে। আমার বুকটা জুড়ে, মানে যারা প্রেম করে বিয়ে করে ভালোবাসা করে তাদের প্রতি জিনিসটা কি আপনার বুঝিয়ে পারছি?
জি।
হ্যাঁ, এই যে আপনি বাপ মা ছাড়া এখানে আছেন, আছেন না? যখনই আম্মার কথা বাবার কথা মনে হইব আপনি আমার কাছে চলে এসেন। আমার দরজা আপনার জন্য খোলা। আপনার মতো যারা এরকম প্রেম করে ভালোবাসা করে বিয়ে শাদী করবো তাদের জন্য আমার সব কিছু উন্মুক্ত, খোলা। বুঝিয়ে পারছি আম্মা জান?
জি।
আর এই সমস্ত পোলাপানের সাথে কথাবার্তা কইন না, এরা ভালো না, এরা জঘন্য খারাপ, যে কোনো সময় যে কোনো ঝামেলা বাজাই দিতে পারে।
আমি আসলে কথা বলি না, আমি যখন ছাদে আসি ওনার সাথে আনফরচুনেটলি আমার দেখা হয়ে যায়।
চলেন আম্মা যান, আমরা নিচে যাই।
আহ।
চলেন। আপনার যখন খারাপ লাগবো আপনি আমার বাসায়।
আরে না না না, মানে এমনিতে তো ঘুম আসে না, গাড়িতে বসলে সিটে একটু ঘুম আসে, কারণ বাসে তো সিট টিট পাওয়া যায় না, যখন সিট পাই তখন একটু ঘুম আসে। ও এনিওয়ে, তুমি যে বলছিলে বাদামের মধ্যে কোনো কিছু নেই, কিন্তু আসলে কথাটা ঠিক না। তুমি একটু গুগলে যাও, দেখবে বাদামের কত গুণ। এটার মধ্যে অনেক তেল জাতীয় পদার্থ থাকে যা স্কিনের জন্য অনেক ভালো।
আমি জানি বাদামে কি কি ভিটামিন আছে। আমি এটাও জানি তুমি কেন বাদাম খেতে।
পয়সা বাঁচানোর জন্য। আচ্ছা এখন তো এটা ভালো চাকরি করো না, এখন অন্তত নিজের স্বভাবটা একটু পাল্টাও, নাকি তুমি আদতেই একটা কিপটে লোক?
আরে না না, কিপটা হবো কেন, একটু মিতব্যয়ী বলতে পারো, মানে প্রয়োজন ছাড়া খরচ করি না। মধ্যবিত্ত সংসারে অনেক কিছু নানা রকমের দরকার থাকে।
তোমার পরিবার হতো মধ্যবিত্ত, কিন্তু তোমার চালচলন নিম্নবিত্তের মতো। তোমার সাথে কথা বললেই মনে হয় যে তুমি অভাবের তাড়নায় না খেয়ে আছো। আচ্ছা তোমার বউ তোমাকে সহ্য করে কি করে বলো তো?
আমি যেমন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার স্ত্রীও সেরকমই মধ্যবিত্ত পরিবারের ছেলে।
ছেলে?
আমি যেমন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, সেরকম আমার স্ত্রীও একজন মধ্যবিত্ত পরিবারের। ফলে মানে হয় না যে মধ্যবিত্ত পরিবারে একদম অপশন কম থাকে, কিন্তু সহ্য ক্ষমতা অনেক বেশি থাকে। আমার স্ত্রীর আমি ছাড়া আর কোনো অপশন নেই।
আচ্ছা শোনো না, তোমার মেয়েটাকে একদিন আনো না অফিসে।
হ্যাঁ, তা আনা যেতে পারে, ও বেড়াতে খুব পছন্দ করে,
আচ্ছা এটা করলে কেমন হয়, তোমার মেয়ে তোমার বউ সবাইকে নিয়ে একদিন আমার বাড়িতে আসো, আমরা একসাথে ডিনার করি।
কিন্তু ও তো অফিসিয়াল পার্টি টাটি একদম পছন্দ করে না।
আমার বাড়িতে আসা সেটা অফিসিয়াল পার্টি হলো কি করে?
পারে, তুমি আমার বস, তো তোমার ওখানে যাওয়াটা কি অফিসিয়াল না, নাকি এটাকে ধরে নেবো আনঅফিসিয়াল? মানে আমি কি আমার স্ত্রীকে বলবো যে ওনার সাথে আমার আগে থেকে পরিচয় ছিল, আমরা একসাথে কত ঘুরেছি ফিরেছি, বাদাম খেয়েছি, রাস্তায় রাস্তায় ঘুরেছি?
থামো তো, তুমি না, তুমি একদম আগের মতো বোরিং। ওঠো।
হ্যালো, হ্যাঁ রোমা বল। মানে রাতেরটাও হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে ফিরবার সময় নিয়ে আসবো। আর যদি কোনো কিছু লাগে তাহলে আমাকে SMS করে দিস। হ্যাঁ ওকে।
রুমাটা যেন কে?
আমার ছোট বোন, আম্মার ইনসুলিন শেষ হয়ে গেছে।
দেখো তুমি আবার বাসের মতন ঘুমিয়ে পড়ো না কিন্তু।
না না না, মানে হয়েছে কি, বাসে তো সবসময় সিট পাওয়া যায় না, তো যেদিন সিট পাই সেদিন একটু আরাম করি, ঘুমিয়ে নিই আর কি।
ঠিক আছে, আমার গাড়িতেও তোমাকে আমি বাসে দাঁড়িয়ে থাকার মতন ব্যবস্থা করছি, দাঁড়া। ওই যে ওই হ্যান্ডেলটা দেখেছো না? এটা ধরো, এটা ধরে বসে থাকো, মনে করবে যে বাসে তুমি।
ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। তবে তখন কিন্তু আমি তোমাকে ড্রাইভার ভাবা শুরু করে দেবো এবং দেখা গেল যে ভাঙতি টাকা নিয়ে ঝগড়া করে ফেলতে পারি, তখন কিছু মনে করো না যেন আমার।